নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করবো। মাসিক রাশিফল বলতে ফেব্রুয়ারি মাসটা আলোচনা করবো। ফেব্রুয়ারি মাসে 2024 সালে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে, এই মাসে হচ্ছে 29 দিন, মানে 28 দিনে, যেহেতু এটা লিপ ইয়ার, সুতরাং এই মাসেই অনেকগুলো গ্রহ তার ঘর পরিবর্তন করে এবং কিছু গ্রহ তার নক্ষত্র চেঞ্জ করবে। তার উপরে বেস করে কিছু রাশি বা প্রত্যেক রাশির উপরে কিছু ভালো মন্দ এফেক্ট হবে, সেটা নিয়ে আজ আলোচনা করব। তার আগে এবার বলে রাখি, অবশ্যই আপনারা প্রত্যেকেই হয়তো আমার কমেন্টসে হয়তো বলছেন কোনটা কীভাবে জানতে চাইছেন, বা হয়তো অনেকে বলছেন যে আমার এইটারই আমার বিয়ের ব্যাপারটা, এই ব্যাপারটা। আপনাদের কাছে একটা নতুন সুযোগ নিয়ে এসেছি। আপনাদের ডেট অফ বার্থটা, যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 8910973325, ওখানে আপনার ডেট অফ বার্থটা, প্লেস অফ বার্থটা, টাইম অফ বার্থটা লিখে দেবেন এবং হাতের ছবিটা, আপনার পরিষ্কার নামটা, আপনি যদি মহিলা হন আপনার মায়ের নামটা, আর পুরুষ যদি হন আপনার বাবার নামটা লিখে দেবেন। যে কোনো একটা মেন প্রশ্ন আপনি করে দেবেন, সেই প্রশ্নের উত্তরটা আমি অবশ্যই আপনাদের এই প্রোগ্রামেই দিয়ে দেবো। যে কোনো একটা টোটালটা ফ্রি অফ কস্টে দেবো, সেটা একদম আপনাদের উদ্দেশ্যে বলছি। যারা কমেন্টসে দিচ্ছেন অবশ্যই কমেন্টসে লিখলে কোনো অসুবিধা, কমেন্টসে যেরকম কমেন্টস দিচ্ছেন যা করছেন কোনো অসুবিধা, ভালো মন্দ যা লিখছেন, কিন্তু আপনাদের যারা প্রচণ্ড দরকার, যে কোনো যেটা আপনাদের খুব এসেনশিয়াল একটা প্রশ্ন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা পুরো ফ্রি অফ কস্টে করে একটাই প্রশ্ন উত্তর দেবো, কিন্তু ডিটেলে জানতে গেলে আমার কাছে সেটা পেয়েবল হবে, কিন্তু একটা ফ্রি অফ কস্টে আপনার প্রশ্ন উত্তর আমি দিয়ে দেবো। যেখান দিয়ে দেখছেন সেই প্রশ্নের উত্তরটা আপনার আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, 8910733325, ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে দিয়ে দেবেন। আর আপনার date of birth, place of birth, time of বার্থটা লিখে দেবেন। আর আপনার নিজের নামটা একদম পরিষ্কার ক্লিয়ার নামটা, ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে যদি হন বাবার নামটা দেবেন, মেয়ে যদি হন মায়ের নামটা দেবেন। আর অবশ্যই দুটো হাতের পামের ছবি দুটো দেবেন, ডান হাত বাঁ হাত ছেলে মেয়ে নির্বিশেষে ছবিটা দেবেন, তাহলে আপনাদের টু the point উত্তরটা খুব ভালো ক্লিয়ার পাবেন। এটা কিন্তু টোটালটাই ফ্রি অফ কস্টে আমি এই মিডিয়াতে বসেই দিয়ে দেবো আপনাদেরকে। এটার জন্য আপনাদের কোনো পে করতে, কিন্তু আপনার খুব ক্লিয়ার করে ডেট অফ বার্থটা দেবেন, আপনার সন্তানের জন্য, আপনার স্বামীর জন্য, আপনার জন্য হোক, আপনার ওয়াইফের জন্য, যার জন্য যে কোনো একটা প্রশ্নের উত্তর আমি অবশ্যই আপনাদের উদ্দেশ্যে দেবো। এবার বলি যে ট্রানজিট বলতে সূর্য কিন্তু ফেব্রুয়ারি মাসে 13 তারিখে মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে যাবে, অর্থাৎ মঙ্গলবার 3:54, দুপুর 3:54 মকর ছেড়ে কুম্ভে যাবে। বুধ যাবে ফেব্রুয়ারি মাসে 1 তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার 2:29, দুপুর 2:29 মকরে প্রবেশ করবে। এবং এই বুধই আবার 20 তারিখ, মানে একই মাসে দুবার কিন্তু ট্রানজিট হচ্ছে, এই বুধই আবার 20 তারিখে মানে মকর ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে মঙ্গলবার, সেটা সকাল 6টা 7 মিনিটে, সকাল 6টা 7 মিনিটে। মঙ্গল 5ই ফেব্রুয়ারি সোমবার রাত্রি 9টা 56 মিনিটে মকরে ধনুচে মকরে প্রবেশ করবে। শুক্র কি করবে? 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি সোমবার সকাল 5টার সময় ধনু ছেড়ে মকরে প্রবেশ করবে। আর শনি অস্ত যাবে, কবে অস্ত যাবে? 11ই ফেব্রুয়ারি অস্ত যাবে আপ টু 18ই মার্চ পর্যন্ত, আপ টু 18ই মার্চ পর্যন্ত শনি অস্ত হবে। এই শনি অস্ত যাওয়াতেও আমার কিন্তু প্রোগ্রাম দেওয়া রয়েছে কোন কোন রাশি ভালো হবে। এমনকি বৃহস্পতি কিন্তু 3 ফেব্রুয়ারি সে অশ্বিনী নক্ষত্র ছেড়ে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, কিন্তু সে ঘর কিন্তু চেঞ্জ করছে, নক্ষত্র চেঞ্জ। বৃহস্পতির মধ্যে মেষ রাশিতে বসে, মেষ রাশিতেই থাকবে আপ টু মে মাস পর্যন্ত, কিন্তু অশ্বিনী থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। আর চন্দ্র কি হবে? চন্দ্র 1 তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই তুলা রাশিতে প্রবেশ করবে 2:32-এ, মানে দুপুর 2:32-এ তুলা রাশিতে প্রবেশ করবে, কন্যা থেকে তুলায় প্রবেশ। আড়াই দিন অন্তত চন্দ্রের চেঞ্জ হয় না, এটা তো কুইক মুভিং প্ল্যান সবাই কম বেশি জানেন। এর উপরে বেস করে 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটাই আমার আলোচনার বিষয়বস্তু আছে। আজকে বৃশ্চিক রাশি নিয়ে, বৃশ্চিক রাশি এই মাসটা কেমন যায়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা আপনাদের আর 11টা মাসের মতো আপনারও এই মাসটা কিন্তু মিলিয়ে ঝুলিয়ে যাবে, কারণ এতগুলো গ্রহ ট্রানজিট হচ্ছে এবং তার সাথে সাথে বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ হচ্ছে। অবশ্যই আমি প্রোগ্রামের শুরুতে আপনি শুনে নিয়েছেন। তার সাথে এটা কিন্তু ওভারঅল আপনাদের প্রেডিকশন দিচ্ছি, এতদিন সেটাই দিচ্ছেন ওভারঅল প্রেডিকশন। আজকে আপনাদের কাছে একটা নতুন সুযোগ নিয়ে এসেছে, আপনাদের প্রত্যেকে খুব আনন্দ পাবেন। কি সুযোগ সেটা? সুযোগটা যে ফ্রি অফ কস্ট আপনাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর আমি দেবো, তার জন্য কিন্তু আপনাদের একটা কাজ করতে হয়। কি করতে হবে? আপনার যার সম্বন্ধে জানতে চাইছেন বা নিজের সঙ্গে জানতে চান যদি, অবশ্যই আপনার নিজের নামটা দেবেন এবং নিজের বাবা মার নামটা দেবেন, আর অবশ্যই তার সাথে date of birth, time of birth, place খুব পরিষ্কার করে করে লিখবেন। এবং সাথে যদি সম্ভব হয় যার সঙ্গে তার হাতের ছবিটা বা নিজেরটা যদি অবশ্যই হাতের ছবিটা দেবেন, তাহলে আর প্রশ্নটা খুব ভালো করে লিখবেন যেটা জানতে চাইছেন। অবশ্যই সেটা আমি ফ্রি অফ কস্টে আপনাদের এই অনলাইনে মিডিয়াতে Dig Darsan চ্যানেলে বসে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করবো। আপনি সেদিনই না শুনতেন, নেক্সট ডেটে আপনি যখন আমার প্রোগ্রাম যে আপনি নিয়মিত ভিউয়ার্স হন বা যারা আমার এরকম জানতে চাইছেন তাদের কাছে প্রোগ্রামটা শেয়ার করুন। তারা অবশ্য যে যেরকম জানতে চান, সারা অল ওভার ইন্ডিয়া বা যেখানে বাংলাদেশের লোকেরা বা আদার্স যে কোনো দেশের লোকের জানতে চান অবশ্যই আমি জানাবো, কিন্তু প্রশ্নটা খুব পরিষ্কার করে লিখবেন, এটা রিকোয়েস্ট আপনাদের কাছে। আর একটাই উদ্দেশ্য যে এর চেয়ে বেশি জানতে অবশ্যই সেটা পেয়েবেল হতে হবে। কিন্তু যাই হোক, আমি আসল আলোচনায় চলে সারা মাসটা বৃশ্চিক রাশি কেমন যাবে। বৃশ্চিক রাশি কিন্তু প্রথমে বলি, যেহেতু আমাদের আর্থিক হচ্ছে সবচেয়ে বড় জায়গা, আর্থিক যদি আমাদের ঠিক থাকে তাহলে সব কিছু, আর্থিক আর স্বাস্থ্য চলে আসে আর্থিক জায়গাটা। এই মাসে কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই বেটার হবে, কোনো বড় কোনো চুক্তি হতে পারে। আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন এমন কোনো জায়গাতে কোনো অর্থ পাওয়ার, হয়তো সেটা হতে পারে। আপনার হয়তো কোনো কারো সহযোগিতা, বিশেষ করে আপনার পার্টনারের সহযোগিতা, আপনার অনেক আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। আপনি শেয়ার বা ট্রেডিং এই ধরনের কোনো রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত, সেখান থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন এবং কারোর কাছ থেকে আপনি এই মাসে কিছু পেতে পারেন। এবং কি প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা যদি আপনি অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম যদি আপনি বসতে চান বা বসেছেন হয়তো, সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন। এবং পরীক্ষা যদি এই মাসে থেকে থাকে সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন, সেটা কিন্তু 5 তারিখের পরে, মাইন্ড it. ইন্টারভিউতে যত সাকসেস, নিউ জব পেতে পারেন, কিন্তু যা হবে সবই কিন্তু 5 তারিখে। 5 তারিখে মঙ্গল তার উচ্চ রাশি মকরে প্রবেশ করছে, আমি কিন্তু অলরেডি সেটা আপনাদেরকে বলে দিয়েছি। আপনার ক্ষেত্রে এই মঙ্গল যে মকরে প্রবেশ করছে আপনার জন্য হচ্ছে মিরাকল সময় নিয়ে আসছে। সুতরাং অনেক আটকে থাকা কাজ হবে, নতুন ব্যবসার যোগাযোগ হবে। আপনি যদি কোনো বোকারি বা এজেন্সি বা এ ধরনের কোনো রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত হন বা পাবলিক রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত হন, অবশ্যই এই মাসটা কিন্তু আপনার জন্য যথেষ্ট সুদিন বয়ে আনছে। কিন্তু আপনাকে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যে আপনার মাথা ঠান্ডা করে ভুলভাল ডিসিশন না নিয়ে প্রপার ওয়েতে হাঁটবেন। এবং আপনাদের সবচেয়ে বড় জিনিস, লোকের থেকে কথাটা শুনবেন বেশি, বলবেন কম, তাহলে দেখবেন আপনি সেখান থেকে কিছু লাভ করতে পারবেন। কিন্তু শরীরটা নিয়ে একটু বলি, বিশেষ করে শরীরটা নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, কোনো যদি প্রেশার বা গ্যাস অম্বলের কোনো প্রবলেম হতে পারে এবং হয়তো কোনো কারো বাড়িতে কোনো নিমন্ত্রণ, সেখানে গিয়ে বেশি খেয়ে হয়তো আপনার একটু পেটের প্রবলেম, তার জন্য তো হয়তো একটু ডাক্তার বা ওষুধের পিছনে একটু খরচ হতে পারে। পরিবার নিয়ে বলি, আপনাদের সব মোটামুটি 13 তারিখ পর্যন্ত মোটামুটি একটু সম্পর্ক ভালোই থাকবে। 14 তারিখের পর থেকে আপনার ফ্যামিলিতে যে গুরুজন আছে বা আপনার শ্বশুর শাশুড়ি আছে, বাবা মা আছে, তাদেরকে নিয়ে একটু ভুগতে হতে বা কোনো তাদেরকে একটু টেনশন হতে পারে। শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, বাবা মা শরীর নিয়ে আপনার কিন্তু একটু চাপ হতে পারে। বা সন্তান নিয়ে বলি, আপনি বিবাহিত সন্তান যদি থেকে থাকে আপনার সাথে একটু মনোমালিন্য হবে, কথার অবদ্ধ, বারবার একই কথা বলে তারপরে সেই কাজটা হয়তো পড়তে বসতে পড়বে না, হয়তো কাজে যেতে পারে, যে আপনাদের ব্যবসা যে ব্যবসা দেখতে যেতে পারে সেটা করবে না, একটু কথার অবাধ্য হতে পারে। সুতরাং সেটাকে আপনাকে কিন্তু ম্যানেজ করে না, মাথা গরম না করে করতে হবে। এবং বিগড়ে যাওয়া সন্তানের জন্য আপনাকে একটু টেনশন, এবং বন্ধু বান্ধবের সাথে হয়তো কোথাও ঘুরতে গেল বা কোনো নেশা করে বাড়িতে এলো, আপনি তার জন্য একটু অস্থিরতা বা টেনশন হয়তো থাকতে পারেন। যারা চাকরি করছেন যে তাদের কিন্তু সময়টা মোটামুটি খারাপ যাবে না। সিনিয়রদের যথেষ্ট লাভ পাবেন, সিনিয়রদের যথেষ্ট আপনি সুনাম পাবেন এবং নতুন কর্ম হওয়ার প্রবল, যারা বেকার রয়েছেন তারা কিন্তু নতুন, বা যারা চাকরি তারা এই সময় নতুন কর্মের যোগাযোগ করে নতুন কর্ম পেতে পারেন এই সময়। যারা বিদ্যার্থী যারা এই সময় কিন্তু খুব সাবধানে নিজেকে চলবেন, কোনো জিনিসপত্র চুরি হতে পারে, লস হতে পারে, বন্ধু বান্ধবের সাথে একটু বনিবনার অভাব হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক খারাপ হতে পারে। অর্থাৎ আলটিমেটলি আপনাকে খুব স্টেপ বুঝে ফেলতে হবে, কেননা হয়তো কাউকে কোনো ধার দিয়েছেন সেই সঙ্গে আপনার কোনো সেই অর্থটা হয়তো নাও ফেরত পেতে পারেন। আমি সবার ক্ষেত্রে হবে তা কিন্তু বলছি না।
দাম্পত্য জীবনটা কি হবে? মোটামুটি দেখুন আপনার ওয়াইফের সাথে বা হাজবেন্ডের সাথে হয়তো একটু মনোমালিন্য হতে পারে, কোনো কিছু তাকে হয়তো কিনে দিতে পারে, তার কোনো জিনিস নষ্ট হয় সেটার জন্য আপনার কোনো খরচ এক্সপেন্স হতে পারে, রিপেয়ার করতে হতে পারে এবং পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন আপনি, যেটা এতদিন আপনি এক্সপেক্ট করছেন, আপনার হয়তো কোনো আইনি কোনো ঝামেলা পড়েছে, আপনার পার্টনার মধ্যে সেটা মিটিয়ে যাবে। হয়তো একসাথে সবাই কোথাও ঘুরতে যেতে পারেন, বিয়ে শেষ করে বিয়ে বাড়ির অনুষ্ঠান, আপনার কোথাও বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেতে পারেন, হয়তো সেটা সবাই একসাথে গেছে, মনটা ঠিক হয়ে গেল। এবং কি কিছু গিফট কিনে দিতে পারেন আপনার পার্টনারকে, আপনি গিফট কিনে দেবেন, পার্টনার মধ্যে লাইফ পার্টনারের কথা বলছি, বা আপনি যদি প্রেমিক প্রেমিকা হন হয়তো গিফট কিনে হয়তো সম্পর্কটা ঠিক হলো, বা আপনাকে কেউ আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা হয়তো কোনো গিফট কিনে দেওয়ার সম্পর্ক আবার নর্মাল হয়ে যাবে। যারা ব্যবসা করছেন 14 তারিখের পর থেকে কিন্তু একটু সাবধানে থাকবে। 14 তারিখ কিন্তু মোটামুটি ব্যবসা যারা খারাপ থাকবে না, কিন্তু একটু চাপ থাকবে, মানে যেহেতু সূর্য যাচ্ছে আপনার শনির ঘরে, শনির সাথে কম্বাইন্ড হচ্ছে কুম্ভ রাশি, একটু আপনাকে চাপে থাকতে হতে পারে। কোনো হয়তো আপনি কোনো ব্যাংকেতে লোন নিয়েছে বা যেখান থেকে লোন নিয়েছে সেই লোনের লোকেরা চাপ দিতে পারে, বা মহাজন চাপ দিতে পারে, বা দেখো আইনি কোনো নোটিশ হতে পারে, বা আপনি হয়তো রাস্তায় বেরিয়েছেন হয়তো কোনো ট্রাফিক কেস খেতে পারেন, বা ছোটো ছোটো পুলিশ রাস্তায় যেতে হয়তো থানায় হয়তো কিছু কারণে ডাকলো। এই ঝামেলাগুলো একটু এড়িয়ে চলতে হবে আপনাকে। এবং চিটচিড়ে মেজাজ এইসব ব্যাপারগুলো আপনাকে মেনটেন করতে হবে। কর্মচারীর সাথে একটু মতভেদ হতে পারে, কিন্তু আপনার যদি প্রোডাকশনের ব্যবসা হয় তাহলে কিন্তু এগুলো আপনাকে একটু মেনটেন করে 14 তারিখের পর থেকে নিজেকে খুব কন্ট্রোলে রাখতে হবে। কিন্তু এগুলো কিন্তু সবই আমি দিচ্ছি ওভারঅল বিচার বা ব্যক্তিগত হরস্কোপ। আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি দেখানোর ইচ্ছা হয় অবশ্যই সেটা আমি একটা প্রশ্ন ফ্রি অফ কস্টে আপনার জন্য এই সুবিধাটা নিয়ে এসেছি। তো আপনারা প্রত্যেকে শুনুন এবং অন্য কেউ এটার এই সুযোগটা নেওয়ার ব্যবস্থা করে দিন, সবার কাছে এটা পাঠিয়ে দিন, সবাই আমার কাছে এই বেনিফিটটা নিতে পারেন। তাহলে কি করতে হবে, আপনি নিজের ডেট অফ বার্থটা, টাইম অফ বার্থটা, প্লেস অফ বার্থটা দিতে হবে। যদি আপনার সামনে জানতে বা কারোর সামনে জানতে চান তার নামটা দিতে হবে, তার বাবা মার নামটা দিতে হবে, আর যে কোনো একটা প্রশ্ন আমার ও হোয়াটসঅ্যাপে লিখে দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আপনারা অলরেডি জেনে গেছেন, তাও সত্ত্বেও আমি বলে দিচ্ছি 8910973325, এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমি অবশ্যই আপনাদের যথাসাধ্য সেখানে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু এটা ফ্রি অফ কস্ট একটাই প্রশ্ন উত্তর দেবো। ইন ডিটেল জানতে গেলে আরও যদি বিষয় তাহলে অবশ্যই এটা পেয়েবেল হতে হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত লোকে শেয়ার করবেন। আর যত নমস্কার, সারা মাসটা আপনাদের ভালো কাটে।